আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor-এ আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যাই যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি নতুন আলু দিয়ে লেয়ার মুরগি রান্না করে দেখাবো। এখানে আমি নতুন আলু নিয়েছি 8টা। আলুগুলাকে আমি এভাবে দুই ফাঁক করে কেটে নিয়েছি। এখানে আছে আপনার লেয়ার মুরগি 1 কেজি। মাংসগুলাকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। আমি চামড়া সহ নিয়েছি, আপনারা চাইলে চামড়াটা ফেলে দিতে পারেন। মাংসগুলাকে কেটে কুটে ধুয়ে আমি একটা ছাকনাতে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। আলুগুলাকে আমি কেটে কুটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এটা লেয়ার মুরগি, মুরগির পেটে আপনার ডিম ছিল, এখানে আপনার 4টা ডিম আছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। এখানে আমি 1 কাপ তেল দিয়ে দিলাম। আমি দিয়ে দেবো গরম মশলা। এখানে আছে সাদা এলাচ 4টা, লং আছে 4টা, 1 ইঞ্চি সাইজে, দারচিনি আছে 2 টুকরা, একটা তেজপাতাকে আমি অর্ধেক করে ছিঁড়ে নিয়েছি, গোলমরিচ আছে 10-12টা। আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে 1 কাপ পেঁয়াজ কুচি আছে, আমি দিয়ে দিলাম। আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিলাম, আপনারা চাইলে পেঁয়াজটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে ফিরে আসতেছি। পেঁয়াজগুলো আমার ব্রাউন কালার হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ। আমি এবার আদা রসুনটাকে 20 থেকে 25 সেকেন্ড ভেজে নেব। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে তাহলে সেটা চলে যাবে। আদা রসুনটা আমি 20 থেকে 25 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো গুঁড়া মশলা। এখানে আছে হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, স্বাদ অনুযায়ী লবণ। আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দেবো অল্প করে পানি, গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায়। আমি এবার গুঁড়া মশলাটাকে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব। গুঁড়া মশলাটা 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়ে আমি ফিরে আসতেছি। দেখুন আমার তেলটা উপরে ছেড়ে দিয়েছে। আমি ভালো করে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। আমি এবার দিয়ে দেবো আলু আর মাংস, আমি একসঙ্গে দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দেবো একটা পাকা টমেটো, এটা বড় সাইজের টমেটো, আমি একটা গোটাই দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে 10 মিনিট আমি কষিয়ে নেব। 10 মিনিট পরে আমি ফিরে আসতেছি। 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। মাংসটা আমি ভালো করে 10 মিনিট আমি কষিয়ে নিয়েছি।
10 মিনিটের মধ্যে আমি 2-3 বার নেড়ে চেড়ে দিয়েছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে আমি আরও 10 মিনিট কষিয়ে নেব। 10 মিনিট পরে আমি ফিরে আসতেছি। 10 মিনিট পরে আমি ঢাকনাটা আবার উঠিয়ে নেব। মাংসগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি ভালো করে 10 মিনিট 10 মিনিট করে দুইবারে আমি 20 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ঝোলের জন্য পানি। আমি এখানে গরম পানি ব্যবহার করব। আমি যেহেতু ঝোল করব, আমি পানির পরিমাণটা একটু বেশি করে দিব। এটা আপনার লেয়ার মুরগি গরুর মাংসের মতনই সিদ্ধ হয়। আমি আরও মাংসটাকে প্রায় 40 মিনিট রান্না করে নিব। আমি এখানে দিয়ে দিব ডিম, মুরগির পেটে ডিম ছিল, ডিম আর 4টা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। আমার রেসিপিগুলা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলা দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিন, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিয়েন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিট রান্না করে নেব। 40 মিনিটের মধ্যে আমি 2-3 বার নেড়ে চেড়ে দেব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমি যেহেতু নতুন আলু দিয়ে লেয়ার মুরগিটা ঝোল ঝোল করব, আমি আর কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নিব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকনাটা আমি উঠিয়ে নিব। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। আমি এভাবে ঝোল ঝোল রাখবো। আমি এবার গ্যাসটা অফ করে দেব। আমি এবার উঠিয়ে নিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।